Hello student, welcome to Boi Bipani. আজকে আমি তোমাদেরকে যে বইটার রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে crack psc clerkship lila roy বই। তো এই বইটাতে কি কি আছে, এই বইটার কত দাম, কত পৃষ্ঠা এবং এই বইটা তুমি যদি psc clerkship পরীক্ষা দিতে চাও সেই পরীক্ষার প্রিলিমসের জন্য কতটা হেল্পফুল, সেই বিষয়টা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তো দেখো, ফার্স্ট পেজে চলে যাই। ফার্স্ট পেজে দেখো ক্র্যাক psc clerkship, এই বইটাতে তুমি কি কি পাচ্ছ। নতুন সিলেবাস অনুযায়ী রচিত করা, মানে নতুন যে সিলেবাস পিএসসি ক্লার্কশিপে সেই সিলেবাস অনুযায়ী সাজানো, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস, ব্যাখ্যা সহ বিগত বছরের প্রশ্নোত্তর। কত বছরের প্রশ্নোত্তর পাচ্ছ? উনিশশো আটানব্বই থেকে দু হাজার উনিশ, এখানে কিন্তু ব্যাখ্যা সহ ইন ডিটেলস আলোচনা আছে। বইটাতে খুলে আমি তোমাদের দেখাবো। আর অবজেক্টিভ প্রশ্নোত্তর থাকছে ছ হাজার পাঁচশোটা, ছ হাজার পাঁচশো প্লাস অবজেক্টিভ প্রশ্নোত্তর থাকছে। এবং যেটা তোমার বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল, সেখানে কোন কোন সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল আছে, ইংরেজি, ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, পরিবেশ বিজ্ঞান, জেনারেল নলেজ এবং পাটিগণিত। ঠিক আছে, এইবার চলে যাই বইটার একদম ফার্স্ট পেজে। ফার্স্ট পেজে দেখো বইটার হচ্ছে, বইটাতে উনিশশো আটানব্বই থেকে দু হাজার উনিশ ষোলোটি বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আছে, যেটা তোমাদের একটু আগেই জানালাম। আর ছ হাজার পাঁচশো প্লাস এমসিকিউ আছে। এবার বইটার যে দাম, বইটার দাম হচ্ছে তোমার ছশো চল্লিশ টাকা। অবশ্যই তুমি যখন কোথাও থেকে বইটা পারচেস করবে অবশ্যই তুমি কিছু না কিছু ডিসকাউন্ট পাবে। তো বইটা কবে পাবলিশ হয়েছে দেখো, একদম রিসেন্ট বই, সেভেন ডিসেম্বর দু হাজার তেইশে কিন্তু পাবলিশ করা হয়েছে। আর প্রথমেই দেখো বইটার পাঁচ নম্বর পেজে এখানে তোমাকে একটা সাফল্যের স্ট্র্যাটেজি লিখে দেওয়া আছে। এখানে মূলত যেটা লেখা আছে সেটা হচ্ছে স্কিম অফ এক্সামিনেশন, মানে এক্সাম এক্সামের যে প্যাটার্নটা সেই প্যাটার্নটা এখানে সুন্দর করে লেখা আছে। তার সাথে সিলেবাসটা এখানে লেখা আছে, ইংলিশে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের যে সিলেবাস সেই সিলেবাস দেওয়া আছে। এবং তুমি কিভাবে পরীক্ষাতে টাইম ম্যানেজমেন্ট করবে, পরীক্ষা হলের জন্য কিছু টিপস এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। ঠিক আছে, এইবার বইটা খুলে সব থেকে যে জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এখানে দেখো দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত যে কটা পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হয়েছে সমস্ত ক্লার্কশিপের পরীক্ষার কোশ্চেন অ্যান্সার ব্যাখ্যা সহ তো দেওয়া আছেই, তার সাথে প্রথমেই একটা ছক করে দিয়েছে, যে ছকটাতে তুমি দেখতে পাচ্ছ যে বিগত বছরের পরীক্ষার প্রশ্নগুলির বিষয়ভিত্তিক বিশ্লেষণ, মানে ইতিহাস থেকে বিগত বছরে কোন সালে কত কটা কোশ্চেন এসেছে, ভূগোল থেকে কোন সালে কত কোশ্চেন এসেছে, সংবিধান থেকে কোন সালে কত কোশ্চেন এসেছে, সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোন সালে কত কোশ্চেন এসেছে, জাস্ট তুমি যদি এই ছকটা দেখে নাও তোমার কাছে কিন্তু একটা পুরো মানে এক্সাম ক্র্যাক করার একটা পুরো স্ট্র্যাটেজি তোমার মাথার মধ্যে চলে আসবে। দেখো সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে বেশি কোশ্চেন এসেছে সাতাশ, পঁচিশ, উনিশ, দশ, পাঁচ, ছয়, একদম তুমি দেখতে পাচ্ছ চোখের সামনে, ঠিক আছে। তো এই বইটার এটা একটা খুব ভালো দিক। এইবার দেখো একদম কন্টেন্টের জায়গায় চলে যাই। প্রথমেই W B P S C clerkship prelims দু হাজার উনিশ ফার্স্ট হাফ, দু হাজার উনিশ সেকেন্ড হাফ থেকে শুরু করে একদম উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কিন্তু পুরো ব্যাখ্যা সহ প্রশ্ন উত্তর দেওয়া আছে। ব্যাখ্যা সহ কেন বলছি, দেখো বইটার সব থেকে ভালো জিনিস যে জায়গাটা, তোমাকে আগে এই জায়গাটা দেখিয়ে দিই। দেখো দু হাজার উনিশের ক্লার্কশিপের প্রিলিমসের ফার্স্ট হাফের কোশ্চেন। এবার দেখো ইতিহাসের যে কোশ্চেনগুলো, পরপর ইতিহাসের কোশ্চেন দেখো একদম পরপর দেওয়া আছে। ইতিহাস থেকে ছটা কোশ্চেন এসেছে। এবার শুধু ছটা কোশ্চেন নয়, দেখো আমি যদি প্রথম কোশ্চেনে চলে যাই, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন। কোথায় শুরু করেন? দক্ষিণ আফ্রিকায়। এইবার কিন্তু নিপীড়িত ভারতীয় সম্প্রদায়ের নাগরিকদের অধিকার আদায়ের আন্দোলনে গান্ধী প্রথম তার অহিংসা শান্তিপূর্ণ নাগরিক আন্দোলনের মতাদর্শ প্রয়োগ করেন। আঠেরোশো তিরানব্বই থেকে উনিশশো চোদ্দো, উনিশশো আঠেরোশো চুরানব্বই সালে গান্ধী নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন এবং এই সংক্রান্ত কিন্তু অসহযোগ আন্দোলন সংক্রান্ত এবং মহাত্মা গান্ধী সংক্রান্ত কিন্তু একটা ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে, কেন তিনি তার প্রথম অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন, ঠিক আছে। তো এইভাবে ব্যাখ্যা সহ উত্তর, কারণ ব্যাখ্যা সহ উত্তর এই জন্য ইম্পর্টেন্ট, যদি তুমি উত্তরটা জেনে রাখো তাহলে তোমার শুধু উত্তরটাই জানা হবে, কিন্তু উত্তরের হচ্ছে বিপরীতে মানে উত্তরের প্রেক্ষিতে তুমি যদি সেই উত্তরটার ব্যাখ্যাটা জেনে রাখো তাহলে ওই ব্যাখ্যা থেকে কিন্তু পরবর্তীতে পিএসসি ক্লার্কশিপের কোনো না কোনো কোশ্চেন চলে আসতে পারে। তো এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, এই জন্য এই বইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে কটা আমি বাজারে বই দেখেছি, ঠিক আছে। দেখো গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে কপিলাবস্তু। দেখো গৌতম বুদ্ধের বাল্য নাম, পিতার নাম, মাতার নাম, পালিত মাতার নাম, জন্ম, জন্মস্থান, স্ত্রীর নাম, পুত্রের নাম, বিভিন্ন নাম, নির্বাণ লাভ কবে করেছিলেন, প্রথম নির্মাণ লাভ কোথায় করেছিলেন, প্রথম ধর্মপ্রচার কোথায় করেছিলেন, দেহত্যাগ কোথায় করেছিলেন এবং কোন সালে তিনি মারা যান, সমস্ত কিন্তু গৌতম বুদ্ধ সংক্রান্ত যদি পরবর্তীতে কোনো কোশ্চেন আসে ঠিক এটার মধ্যে থেকে কিন্তু তুমি একটা কমন পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু বইটাতে সুন্দর করে একদম গুছিয়ে সাজানো, ঠিক আছে। দেখো ইতিহাসের ছটা কোশ্চেন, তারপরে দেখো ভূগোলের চারটে কোশ্চেন, তারপরে দেখো সংবিধান থেকে কোশ্চেন, সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন, পরিবেশ থেকে কোশ্চেন, একদম পুরো সাজানো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন। এবার দেখো পাটিগণিত, পাটিগণিতে কিন্তু পুরো অঙ্ক কষে দেওয়া আছে, ঠিক আছে, শুধু অঙ্ক আর উত্তর নয়, অঙ্ক একদম কষে দেওয়া আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, দেখো বইটার কিন্তু শেষে উত্তর দেওয়া আছে বা শেষে অঙ্কগুলো করা আছে তা নয়, তুমি কোশ্চেন পাবে, কোশ্চেনের সঙ্গে সঙ্গে অপশান পেয়ে যাবে, অপশানের সাথে সাথে উত্তর পেয়ে যাবে, উত্তরের সাথে সাথে ব্যাখ্যা পেয়ে যাবে। এইভাবে কিন্তু পুরো দু হাজার উনিশ বলো, দু হাজার উনিশের ফার্স্ট হাফ এটা, ঠিক আছে, দু হাজার উনিশের সেকেন্ড হাফ, ঠিক আছে, তারপরে ধরো দু হাজার সাতের ফার্স্ট হাফ, পুরো সুন্দর করে পদার্থবিজ্ঞান থেকে কটা কোশ্চেন এসেছে, রসায়নবিদ্যা থেকে কতগুলো কোশ্চেন এসেছে, জীববিদ্যা থেকে কতগুলো কোশ্চেন এসেছে, সাধারণ জ্ঞান থেকে কতগুলো কোশ্চেন এসেছে এবং তার অ্যান্সার এবং তার ডিটেলসে ব্যাখ্যা কিন্তু এই বইটাতে দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু একদম দু হাজার তিন, দু হাজার একদম তোমার হচ্ছে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত, উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কিন্তু সমস্ত দেখো উনিশশো আটানব্বই ডব্লিউবিপিএসসি প্রিলিমস, উনিশশো আটানব্বই অ্যারিথমেটিকের যে পার্টটা, সেখানে কিন্তু পুরো একদম উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কিন্তু তোমার কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছুই কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো এখানে তুমি প্রিভিয়াস ষোলো বছরের শুধু কোশ্চেন পাচ্ছ না, উত্তর পাচ্ছ না, তার সাথে ব্যাখ্যাও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এইবার যে মেন যে কন্টেন্টের জায়গা, মানে প্রশ্ন উত্তর তো প্রিভিয়াস ইয়ারের হলো, এইবার দেখো সাবজেক্টের যে জায়গাটা, যেখানে ইংলিশ থেকে পার্ট ওয়ানে যেখানে পিএসসি ক্লার্কশিপে তিরিশ নাম্বারের কোশ্চেন আসে, এবার এখানে কিন্তু পুরো চ্যাপ্টার দিয়ে দেওয়া আছে, punctuation, appropriate preposition, phrasal verbs and group verbs, common idioms and phrase, synonym, antonym, tense, commonly misspelled words, one word substitution, narration, voice, sentence and structure, ঠিক আছে, correction of errors, rearrangement of sentence, fill in the blanks, পুরো কিন্তু একশো উনত্রিশ থেকে একশো ছিয়ানব্বই পৃষ্ঠা কিন্তু সুন্দর করে এখানে কিন্তু সাজানো আছে, ঠিক আছে। যেখানে ওয়ান লাইনারের কোশ্চেন যেখানে পিএসসি করে আর কি পার্ট ওয়ানে, যেখানে ইংলিশ থেকে, সেইভাবে কিন্তু জিনিসটা সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। এইভাবে ইংলিশটা সাজানো আছে। এবার ইংলিশের পরে দেখো যে মেন কন্টেন্টের জায়গাটা, সেটা হচ্ছে দেখো জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজ থেকে চল্লিশ নাম্বারের কোশ্চেন আসবে, ঠিক আছে। তো প্রথমে দেওয়া আছে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, এই জায়গাটা থেকে প্রচুর কোশ্চেন আসে। ভূগোল, তারপরে তোমার হচ্ছে ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি, তারপর জেনারেল সায়েন্সের মধ্যে পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, তারপরে তোমার পরিবেশবিদ্যা, তারপরে কম্পিউটার সায়েন্স, তারপর জেনারেল নলেজ, ঠিক আছে। জেনারেল নলেজে দেখো ভারতের প্রথম, প্রথম বাঙালি, ভারতের মধ্যে বৃহত্তম, বিশ্বের প্রথম ভৌগোলিক স্থানের বিভিন্ন নাম, বিশ্বের বৃহত্তম বিভিন্ন ভৌগোলিক নাম, ভারতীয় নৃত্য, জাতীয় খেলা, বিভিন্ন খেলার জন্মস্থান, মানে পুরো একদম যদি দেখো এইটটি নাইনটা কিন্তু উনআশিটা টপিক কিন্তু কভার করেছে, মানে চারশো তিরাশি থেকে পুরো পাঁচশো বত্রিশ পৃষ্ঠা অবধি জেনারেল নলেজ, যে জায়গাটাই সব থেকে বেশি psc clerkship পরীক্ষাতে কোশ্চেন এসেছে বিগত বছরগুলোতে জিএসের যে জায়গাটা থেকে, সেখানটা কিন্তু জেনারেল নলেজটাও খুব সুন্দরভাবে কভার করেছে। এবার আমি তোমাকে ইতিহাসের জায়গাটা খুলে দেখাই। দেখো একশো নিরানব্বই পৃষ্ঠা, একশো নিরানব্বই পৃষ্ঠা দেখো, এই যে তোমার ইতিহাসের যে জায়গাটা দেখো, ভারতের ইতিহাসের তথ্যসূত্র, এইবার হচ্ছে ভারতের ঐতিহাসিক পর্যটকগণ, পর্যটকগণ কোন ফাহিয়েন, কোন দেশ থেকে এসেছিলেন, কোন গ্রন্থ লিখেছিলেন, কোন রাজার রাজত্বকালে ছিলেন, কত সালে, সমস্ত কিন্তু একটা ছকের মাধ্যমে, মানে যেখানে তোমার পড়ার সুবিধা হবে, একটা স্টুডেন্টের যাতে পড়াশুনোর সুবিধা হয়, সেইভাবে কিন্তু জিনিসটা একটা ছকের মাধ্যমে সুন্দর করে সাজানো আছে বইটাতে, ঠিক আছে। এই বইটা যদি তুমি পুরোটা দেখে যেতে পারো, জিএসের জায়গাটা কিন্তু তোমার একদম পুরোপুরি স্ট্রং হয়ে যাবে, এটুকু বলা যায়, ঠিক আছে। জিএস এর জায়গা কিন্তু এই বই থেকে যা আছে এর বাইরে কিন্তু জিএস এর দেখার কোনো দরকারই নেই, মানে এত সুন্দর করে দেওয়া আছে পুরো জায়গাটা, ঠিক আছে। এরপরে দেখো ভূগোল, ভূগোলে দেখো দুশো একষট্টি পৃষ্ঠা থেকে ভূগোলটা শুরু হচ্ছে, ঠিক আছে। ভূগোলে এই যে দুশো একষট্টি পৃষ্ঠা থেকে ভূগোল শুরু হচ্ছে, একদম পুরো ঠাসা নোট দেওয়া আছে, সুন্দর করে লেখা আছে। এই বইটা যদি তুমি কিনে নাও আর কি বাজারে, তাহলে অন্য কোনো বইপত্র আর সেরকমভাবে জিএস এর জন্য দেখার দরকার নেই। আর প্রিভিয়াস ইয়ারের জন্য আর তোমাকে কোনো বই বা মেটেরিয়ালস কিছুই কিনতে হবে না, কারণ এই বইটার মধ্যে প্রিভিয়াস ইয়ারের পুরো কোশ্চেন অ্যান্সার এবং তার ব্যাখ্যা পুরো কমপ্লিটলি সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে যে জায়গাটা দেখাবো, দেখো পদার্থবিদ্যা, অর্থনীতি, এগুলো তো সব আছেই, ঠিক আছে। আমি চলে যাই একদম জেনারেল নলেজের জায়গাটা, চারশো তিরাশি পৃষ্ঠা, চারশো তিরাশি পৃষ্ঠা। এই বইটার যে পেজ সংখ্যা, দেখো পেজ সংখ্যাটাও তোমাকে আমি প্রথমে দেখিয়ে দিই, ছশো চৌষট্টি, ছশো চৌষট্টিটা কিন্তু পেজ আছে, ঠিক আছে। ওকে, চারশো তিরাশি পৃষ্ঠায় চলে যাই। দেখো প্রথমে অ্যাব্রিভিয়েশন, পুরো অ্যাব্রিভিয়েশনগুলো পুরো তোমার হচ্ছে লেটার অনুযায়ী, এ থেকে কটা, বি থেকে কটা, সি থেকে কটা, এইভাবে অ্যাব্রিভিয়েশন কিন্তু লেটার অনুযায়ী সাজানো আছে। তারপরে দেখো জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের উল্লেখযোগ্য কয়েকটা সংস্থা, তার নাম, তার পুরো নাম, তার প্রতিষ্ঠাকাল, তার সদর দপ্তর কোথায়, জাতিসংঘ জাতিপুঞ্জের মধ্যে যে তুলনা, ঠিক আছে, কবে কোনটা প্রতিষ্ঠা হয়েছিল, কি জন্য প্রতিষ্ঠা হয়েছিল, প্রথম মহাসচিব কে, স্থায়িত্বকাল কতদিন অবধি ছিল, ঠিক আছে, এই সমস্ত নিয়ে কিন্তু ডিটেলসে একটা ছক করে দেওয়া আছে। এইভাবে কিন্তু সুন্দরভাবে দেখো এখানে ভৌগোলিক স্থানের ভিন্ন নাম, ঠিক আছে, ভূস্বর্গ কাকে বলে, কাশ্মীরকে বজ্রপাতের দেশ কোনটা, ভুটান, দ্বীপ মহাদেশ কোনটা, অস্ট্রেলিয়া, চীনের দুঃখ কোন নদী, হোয়াংহো নদী, বাংলার দুঃখ কোন নদী, দামোদর নদী, একদম সুন্দরভাবে নাম দেওয়া আছে, তার সাথে স্থান দেওয়া আছে, ঠিক আছে। ওকে, বোঝা গেল। এইভাবে কিন্তু বিশ্বের বৃহত্তম, দীর্ঘতম, বৃহত্তম মাংসাশী প্রাণী কি অস্ট্রেলিয়ার ভালুক, বৃহত্তম মাছ কোনটা, রাইনোডোম টাইপাস, ঠিক আছে, বৃহত্তম মাংসাশী মাছ কোনটা, সাদা হাঙর, পুরো সুন্দরভাবে জিএস জেনারেল স্ট্যাটিক জিকের যে জায়গাটা, ঠিক আছে, স্ট্যাটিক জিকের যে জায়গাটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে কভার করা হয়েছে। তো তুমি যদি এই বইটা পারচেস করে নাও, তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পুরো সম্পূর্ণ দেখা হয়ে যাবে, তার ব্যাখ্যা পেয়ে যাবে, তার কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, জিএস এর জায়গাটা পুরো রেডি হয়ে যাবে। এবং এইবার দেখো পাটিগণিতের জায়গাটা, পাটিগণিতের কিন্তু এই চ্যাপ্টারগুলোকে পুরো সুন্দরভাবে কভার করেছে। বর্গ, বর্গমূল, ঘনমূল, সরলীকরণ, সংখ্যাতত্ত্ব, লসাগু এবং গসাগু, অনুপাত ও সমানুপাত, বয়স সংক্রান্ত সমস্যা, অংশীদারি কারবার, গড়, শতকরা, লাভ ও ক্ষতি, সরল ও জটিল সুদ, সময় ও কার্য, নল চৌবাচ্চা, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত সমস্যা, মিশ্রণ, পরিমিতি, ঘড়ি, একদম সুন্দর করে দেখো বর্গমূল নির্ণয় করার পদ্ধতি, প্রথমে ছক, তারপরে কিছু গাণিতিক সমস্যা এবং সঙ্গে সঙ্গে দেখো এটার সাথে সাথে কিন্তু ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। অঙ্কের যেটা সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, যে শুধু কোশ্চেন নয়, কোশ্চেনের দেখো এই যে গাণিতিক সমস্যা প্রথমে দেওয়া আছে তোমার কয়েকটা উদাহরণ, উদাহরণের পরেই দেখো গাণিতিক সমস্যাগুলো পুরো পরপর পরপর দেওয়া আছে বর্গমূলের। এইবার দেখো উত্তর দেওয়া আছে, উত্তরের সাথে সাথে তোমার ব্যাখ্যা দেওয়া আছে, সুতরাং তোমার বোঝার যাতে আর কোনো অসুবিধে না হয় এইভাবেই কিন্তু একদম স্টুডেন্ট ওরিয়েন্টেডভাবে এই বইটাকে কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। দেখো বদমাস নিয়ম মেনে করতে হবে, সরলীকরণের অঙ্কগুলো, কিছু গুরুত্বপূর্ণ সূত্র, সূচকের সূত্র এগুলো দেওয়া আছে। তারপরে দেখো এখান থেকে তোমার কোশ্চেন শুরু হচ্ছে, ঠিক আছে। কোশ্চেনের পরে দেখো এখান থেকে তোমার উত্তর এবং তার ব্যাখ্যা, উত্তর এবং তার ব্যাখ্যা, উত্তর এবং তার ব্যাখ্যা, উত্তর এবং তার ব্যাখ্যা, এইভাবে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে। তো বইটা যদি তুমি পারচেস করে নাও, one of the best book আমার মনে হয় psc clerkship পরীক্ষার জন্য। যদি তুমি বইটা পারচেস করে নাও, বইটা হচ্ছে দাম তোমাদের বলেই দিলাম যে ছশো চল্লিশ টাকা, এরপরে তো ডিসকাউন্ট পাবি, বিভিন্ন দোকান বিভিন্ন রকম ডিসকাউন্ট দেয়, ঠিক আছে। তো এই বইটা তুমি যদি পারচেস করে নাও অবশ্যই তোমার psc clerkship পরীক্ষার জন্য অবশ্যই খুব হেল্পফুল হবে, এটুকু বলা যেতে পারে নিঃসন্দেহে, ঠিক আছে। আর আমাদের এই যে চ্যানেলটা, এই ধরনের বইয়ের রিভিউ পাওয়ার জন্য আমাদের এই বই বিপণী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি সাবস্ক্রাইব করে দিলে আমরা যখন কোনো ভিডিও দেবো সেই ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, নিশ্চিত তুমি সাফল্য পাবে।